لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا يا رب العالمين يا الله আমাদের দেশের দিন তিন বারের সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ মমুষ্য অবস্থায় আছেন আয় আল্লাহ এই দেশে বিপ্লব ঘটছে আল্লাহ দেশ থেকে সুন্দরভাবে নেতৃত্ব দেওয়ার জন্য আয় আল্লাহ ওনাকে আপনি ন্যাক হায়াত দান করুন আল্লাহ সন্ত্রাস সদাবাস মুক্ত দল হিসাবে সকলের কাছে প্রিয় একটি দল হিসাবে পুনরায় প্রতিষ্ঠিত করার আপনি তৌফিক দান করুন আল্লাহ দান আল্লাহ দেশি বিদেশি ষড়যন্ত্র চলতেছে এই দলটিকে টুকরা টুকরা করার জন্য আল্লাহ করে এই দেশের জনপ্রিয় দল আল্লাহ দেশি বিদেশি সর্বপ্রকার ষড়যন্ত্রকারীদের হাত থেকে এই দলটিকে আপনি হিফাদত করুন আল্লাহ সন্তানকে মায়ের পাশে আসে আর সেবা করার কৌফিক দান করুন আল্লাহ তারেক ইয়া সাহেবকে দেশে এসে মায়ের খেদমত করার দলের সেবা করার কৌফিক দান আল্লাহ হাবিব রশিদ হাবিব ভাই মনে বড় আশা নিয়ে মাওলা আয় আল্লাহ এই এলাকায় তিনি নির্বাচন করবেন আল্লাহ উনার যে মনের আশা আয়াবে আয় আল্লাহ মন্ডায় জুলুম থেকে বাঁচিয়ে শান্তি এই তাদেরকে দেখে রাখবেন এটাই এই এলাকার জনগণের প্রত্যাশা আল্লাহ মেহরবানি করে হাবিব রশিদ হাবিব ভাইকে এই আশাকে বাস্তবায়ন করার আপনি তৌফিক দান করুন আলমিন ওনাকে হায়াত দান করুন আল্লাহ জটিল ও কঠিন সময়ে আয় আল্লাহ অত্যন্ত বিচক্ষণতার সাথে কাজ করে যাওয়ার তৌফিক দান করুন মির্জা আব্বাস ভাই ও বৃদ্ধ আল্লাহ ওনাকে শিফায় আজ এলাদায় মামস্তামির নজিব করে দিন ওনাকে আপনি নেক হায়াত দান করুন উনি আট আসন থেকে তিনি নির্বাচন করবেন আল্লাহ তিনি যদি হক ন্যায় ইনসাফের জন্য কাজ করে যান আয় আল্লাহ ওনাকে আপনি সফলতা আপনি দান করুন আল্লাহ মেহরবানি করে সারা বাংলাদেশের প্রতিটি আসনে দিনদার আল্লাহওয়ালা যারা জুলুম চাঁদাবাস সন্ত্রাসের বিরুদ্ধে কাজ করবেন আল্লাহ এমন এমন প্রার্থীদেরকে আপনি বিজয়ী হওয়ার তৌফিক দান করুন আই আল্লাহ জনাব মিরিতা আব্বাস ভাইয়ের সহধর্মনি আফরুজ আব্বাস আয় আল্লাহ দেশের জন্য তিনি অনেক শ্রম দিয়েছেন আয় আল্লাহ মেহরবানি করে ওনাকে আপনি নেক হায়াত দান করুন ওনাকে আল্লাহ بقي في بونتا الإسلام بنجناه من شبه نيو جيت راكارتو ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم، سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين والحمد لله ربنا، الله. আমরা আলোচনা করতে এই মানটিও মিষ্ঠা আব্বাস ভাইয়ের দ্বারাই এটা এই এলাকার জনগণের জন্য এটা তৈরি করা হয় এবং তিনি আমাদের এখানে যে মেডিকেল রয়েছে মেডিকেল এটাও আব্বাস ভাইয়ের উপহার সুতরাং আব্বাস ভাই এই নয় আসনকে ভালোবাসেন এবং আব্বাস ভাই এই আসনকে সমুন্নত রাখার জন্যই আমাদের সামনে একটা হীরার টুকরা আমাদের উপহার দিয়েছে তিনি হাবিব রশিদ হাবিব ভাই আমরা সবাই দোয়া করব আমি প্রত্যক্ষ করছি এই যে প্রত্যেকটা ছাত্র এরা বেগুনা মাছ এদের সাথে হাতে হাত মিলানো এটা কিন্তু আসলে লৌকিকতা না কৃত্রিমতা নয় এটা হৃদয়ের গভীর থেকে উনি যে মাদ্রাসার তলিবলে এলাম ছাত্রদেরকে ভালোবাসেন এইটাই এই আজকের এই